আজকে আজকে কি তার কয় কসবাকালী মা টানছে লেগে আইছি, আর আইয়া দুই ঘন্টা হইছে জলের লেগে আইতাম পারতাছি না। এরপরে উপর দিয়ে ঘুরে আইলাম, যাক আইয়া ওখানে এখানে আবার আটকাই গেছি গা। জল দেখবেন, জল এই যে দেখেন। বাইরে ঘুরোনোর প্ল্যানে বাইরেছি, যাবো কসবা, কিন্তু গাইছে বৃষ্টি, অন সব রেডি হয়ে বয়ে রয়েছে, কিছু করার নাই। এই ওখানে বৃষ্টির মধ্যে ছাতি রাতি রেডি করছি, এই যে বাঙ্গা চূড়া যত ছাতি মাতি আছে সব লইয়া লাইছি, অন ছাতি লিয়ে বাইরে, কিছু করার নাই। আজকে প্ল্যান করছি তো প্ল্যান করছি, ওই আজকে বৃষ্টির মধ্যে পথ দিছি, খাইছি আরো বাড়তাছে দি, কি দেখো।
বৃষ্টি মাঝে বসিতে
হ্যাঁ
আইসে বলে আছে চার দিন ধরে বৃষ্টি, কিতা করো?
আসলে এমন কোনো
হ্যাঁ হ্যাঁ, কেমনে বৃষ্টিটা লই আইলেন আপনারা?
হ্যাঁ।
মাথা উঠে বৃষ্টি
হ্যাঁ হ্যাঁ, না না, কিন্তু আপনারা বৃষ্টিটা লই আইছেন কেমনে? এতদিন তো বৃষ্টি আসছিল না।
আমরা তো কলা সরাতে লই আইছি আগরতলা, আগরতলা মধ্যে ঠান্ডা হওয়ার লেখা, হ্যাঁ, আগরতলা মধ্যে গরমে থাকতাম না কিতা করবো।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হলে কেন? আরে অনেক এমন ঠান্ডা করা করছে, অহন তো এই ঠান্ডা তার মাসুল নাই, অহন তো বৃষ্টি আর কেন দে না, অনেক সর্দি হয়ে যাবো গা।
ঠান্ডা
আরে হ্যাঁ না না, যে বৃষ্টির বৃষ্টি লইয়া আইছি রে, আমি তো গাড়ি থেকে নামতেই পারতাম না, যাক নামলাম, ওখানে লইয়া লাইলাম।
আর না হলে এমন কোনো থাক।
ঠিক আছে, এই যে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। যাক, সন্ধ্যার সময় কসবা মায়ের মন্দিরটা দেখতে ভীষণ সুন্দর লাগে নিচ থেকে, দারুণ দারুণ সুন্দর। এই যে এই তো উপরে ছাতি।
হ্যাঁ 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 ও ধীরে ধীরে বৃষ্টি, বৃষ্টির মধ্যে কিন্তু ভালোই লাগতেছে, খালো না কিন্তু টেনশন যাও মুখের দিকে যাচ্ছে। আজকে আজকে কি তার কসবাকালী মা টানছে এর লেগে আইছি, আর আইয়া দুই ঘন্টা হইছে জলের লেগে আইতাম পারতাছি না।
আইতো না, আইতো না,
এরপরে উপর দিয়ে ঘুরে আইলাম, যাক আইয়া ওখানে এখানে আবার আটকাই গেছি গা। জল দেখবেন, জল এই যে দেখেন, জল দেখাই তারিনি চাই। ও জল বুয়া জানা,
জল আইতো না, জল আইতো না।
জলটা বুয়াইতাম পারতাছি না রে, বেশি বেশি জল জল বুয়াইতাম যাই তাহলে আমি যাবো গা জলের লগে পাইছে। রাস্তা দেখাইতেছি একটু কন্ডিশন কি আজকে, আয় হাই রে সর্বনাশ। যাইব নি, যাইব নি, যাইব তো মনো, যাইব যাইব গা। এই যে হ্যাঁ
যাবো না, যাবো গা।
এই যে জলটা বোঝাতে পারতাছি না।
এ বাইক জল গেছে তোলে গাড়ি যাইবো আজকে। কিটা জানি আর কই আরো জানি কয় জায়গা জল পাবো কেটা কই ভগবান ওই জানে। আমরা যে আটকাই গেছিলাম জলে, তো এই খবর শুন না সৈকতে, বিশেষ করে সৈকতে,
সৈকত সৈকত
সৈকতে এই
এই যে এই যে এই যে বিশেষ করে সৈকতে কইছে বাবা আন্টি তোর বাঁচানোর লেগে চলো না, বাঁচানোর লেগে চলো।
খালি এই ফোন ফোনটা কারণের পরে খালি কইতাছে চলো না তাড়াতাড়ি আন্টিরে তো বাসায় লইয়ে যাবো বাংলাদেশ, চলো না তাড়াতাড়ি আন্টিরে বাসায় লইয়ে যাবো বাংলাদেশ।
ইব্রাহিমও কইছে যাওন লাগতো না, মিষ্টিও কইছে তারা যাওন লাগতো না, একমাত্র সৈকতে কইছে চলো
না সিরিয়াসলি
সৈকতে কইছে
চলো।
আমি আয়া ভাবছি না যে এত জল, বাপ রে বাপ, মানে এত জল আর জলের এত সুর,
ওনে ওখানে ঘটনা হইছে আমারে বাঁচাইতো আইয়া হেতারা নিজে আটকাই দিছে, আমি তার উল্টা বাঁচাই আনতাছি, বুঝছেন নি ঘটনা হইছে এইটা।
মানে এরম পরিমাণে জল এই জায়গায় ভাবা যায় না, এত টিলার উপরে এত জল, বাবা খাইছে।
আমি আজকে প্রথম দেখলাম টিলার জল।
না আমি আছে না লোকাল একজনের জিজ্ঞেসি এরকম স্পিডে বা এত জল এই রাস্তার মধ্যে বিগত তিরিশ বছর আগে বলে হয়েছিল কোন সময়, একজনে কইলো।
হ্যাঁ হ্যাঁ ওই গাড়ি এসে ধরো, গাড়ি এসে মানে যাই, যেহেতু ওর মা আনছে, মা রক্ষা করছে, যাই পারি দেখি আর সামনে কোনো জল টল পাইনি।